জিন্নাতরা দেখছো নবী নাই, আমরা টেরও পাই নাই। দেখেন এখানে আরেকটা আকীদা শিখেন, আমাদের দেশে কিছু ফকির আছে জিন বাবা আছে না নাই? নাম দিছে জিন হুজুর, এরকম আসেনি? আমি বাংলাদেশে যত তাবিজ টাবিজ যারা করে দেখছি বেশিরভাগ হলো বাটপাড়ার সিটার। আমার কথা বলেন আসেনি? হ্যাঁ, কিছু ভালো ভালো মানুষ আছে, একবার নাই এরকম না, তবে সংখ্যাই খুব কম। বিশেষ করে জিন্নাতের হাজিরা জিরি দেয়, এটি 100 100 বাটপার। কার্ডের মধ্যে লেখা দেয় যে আপনার অতীত বর্তমান ভবিষ্যতের কথা বলে দেবে। আল্লাহ তাআলা কোরআনে দেখাই দিছে যে নবী জিন্নাতের সামনে নাই, জিন্নাতরা সামনের খবরটা বলতে পারে না। যে জিন্নাতরা সামনের খবর বলতে পারে না, তারা আবার গায়েবের খবর কেমনে বলে? আল্লাহ তাআলা গায়েবের এলেম কোন নবী কোন জিন্নাতদেরকে দান করেন নাই। গায়েবের একমাত্র অধিকারী হচ্ছেন স্বয়ং আল্লাহ। বলেন গায়েবের একমাত্র মালিক কে? একটু জোরে মহব্বত বলেন না, গায়েবের মালিক কে? জিন্নাতদেরকে যারা বিশ্বাস করবে গায়েব জানে বা ভবিষ্যতের কথা বলতে পারে, তাদের ঈমান নাই। কেন? ভবিষ্যৎ তো একমাত্র তিনিই জানেন যিনি আমাদেরকে তৈরি করেছেন, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। মুহতারাম হাজরিন, এই মসজিদে আকসাটা এই সুলাইমান নবীর দেহের মুজিজার মাধ্যমে আল্লাহ তাআলা পূর্ণ নির্মাণ করলেন। এইভাবে চলতে চলতে এই মসজিদের মধ্যে আরেকটা নিয়ামতের নামাজ আল্লাহ তাআলা দান করছেন। এই যেটা এই মাসে হয়েছিল, রজব মাসে, সেটা কি মেরাজের রাত্রে। ওই নামাজের ইমাম ছিল আমাদের নবী, আর মুসল্লি ছিল দুনিয়ার সমস্ত নবী। একটু জোরে মহব্বতে সুবহানাল্লাহ বলবেন না? ইমাম ছিল আমাদের নবী আর মুসল্লি ছিল দুনিয়ার সকল নবী। এটা কেমন? মুসলিম শরীফের হাদিস। রসুল বলে, আমি বাইতুল্লাহ শরীফে একটু তাওয়াফ কইরা, একটু ইবাদত কইরা, আমার ফুফু আম্মা বাইতুল্লাহ লগেই ঘর ছিল, এখানে ঘুমাইছি রাতের বেলা। ইত্যবসরে জিবরাইল আমিন মিকাইল সহ বুরাক নিয়া আমার ফুফু আম্মার ঘরের ছাদ ভেদ করে আমি নবীর কদমের সামনে উপস্থিত। এসে দেখে আমি নবী ঘুমাই, আমারে ডাকবে এই ক্ষমতা জিব্রাইলের নাই, আবার ডাকতে হবে কেন, পাঠাইছে আল্লাহ। জিব্রাইল দ্বিতীয়বার চিন্তা না করে আমি ঘুমন্ত নবীকে জাগ্রত করার জন্য নিজের নূরের গাল আমার কদমে লাগাই দিছে। আমি নবীর ঘুম ভেঙে যায়। আমি নবী ডাকদা বললাম, জিব্রাইল আপনি তো মুআল্লিমুল মালাইকা, রুহুল আমিন, রুহুল কুদুস, দুনিয়ায় সমস্ত নবীদের কাছে ওহী আপনি নিয়ে এসেছেন, আমার কাছে ওহী নিয়ে আসেন। ওগো জিব্রাইল, আপনি ফেরেশতাদের সম্রাট, এত বড় দামি ফেরেশতা আমার কদমে কেন গাল লাগাইলেন? জিব্রাইল ডাকদা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ফেরেশতাদের সম্রাট হইতে পারি, কিন্তু আপনার কদমের সামনে আমার কোনো অস্তিত্ব নাই। রসুল ডাকদা বলে, জিব্রাইল, যতবার আমার দরবারে এসেছো, লাইন দিয়ে এসেছো, দরজা দিয়ে এসেছো, আজকে কেন ছাদ ভেদ করে আসলা? জিব্রাইল ডাকদা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আজকের আশাটা যেমন আশ্চর্যের, খবরটা তার চেয়ে বড় আশ্চর্যের। আজকের রাত্রে আল্লাহ তাআলা এমন সম্মান, এমন ইজ্জত আপনাকে দান করবেন যা দুনিয়ার কোনো নবীকে দান করেন নাই। কি সেই ইজ্জত, কি সেই সম্মান বলো? ওগো নবীজি, আজকের রাতে আরশে আজিমে আল্লাহ হবে মেজবান, আর আল্লাহর বাড়ির আরশে আজিমের মেহমান হবেন আপনি নবী। আরে আকে আমদনু ফলক মেরাজে ও আম্বিয়া ও আউলিয়া মুখতাজে ও শুদ ওজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ও শুদ হামারু এ জমিন। আল্লাহর নবীকে জিবরাইল মিকাইল ধরলেন, জমজম কূপের সামনে নিয়া সিনাটাকে টান দিয়া দুই ভাগ করে ভিতরে ইন্দ্রগুলা বের করলেন, জমজম পানি দিয়া দৌত করলেন, আল্লাহর কুদরতি হিকমতের নূর ঢুকাইয়া আবার সিনা মুবারককে জোড়া লাগাইয়া হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুরাকের মধ্যে উঠাইলেন। নবী আজকের রাত্রে আরশে আজিম যাবেন, আরশে আজিম যাবেন বাইতুল মামুর হয়ে, মক্কা থেকে সোজা উপরের দিকে বাইতুল মামুর। কিন্তু আল্লাহ তাআলা নবীকে সোজা উপরের দিকে না উঠাইয়া দুনিয়ার জমিনে ভ্রমণের কিছু অংশ ভ্রমণ করাইলেন। কুরআনুল কারীমে আল্লাহ বলেন সুবহানাল্লাযী, যারা পারেন পড়েন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ ডাক বলেন, পুত পবিত্র আমি আল্লাহ তাআলা আমার পেয়ারা হাবিবকে রাতের বেলা, আমার পেয়ারা বান্দাকে রাতের বেলা বুরাকে চড়াইয়া মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গিয়েছি। ও কুমিল্লার ভাইরা একটু ভালো করে শুনেন, মসজিদটার ইজ্জত যদি না বোঝেন, মসজিদের হামলাকারীদের ব্যাপারে আপনার অন্তরে ঘৃণা আসবে না। ভালো করে শুনেন, পেয়ারা নবী বলেন, বুরাকে যখন আমাকে উঠাইল, বুরাকে উঠানোর পরে বুরাকটা কয়েক পলকের মাধ্যমে আমাকে মসজিদ আকসায় নিয়ে নামায়া দিলেন। বুরাকটা একটা উঁচু টিলার মধ্যে বাঁধলেন, আমাকে উজুর পানি দেওয়া হলো, আমি নবী উত্তম রূপে উজু করলাম। উজু করে মসজিদের ভিতরে প্রবেশ করেছি। মসজিদের ভিতরে প্রবেশ করে তাকায় দেখি অগণিত মানুষ নামাজের কাতার সোজা করে দাঁড়িয়ে আছে। কে নামাজ পড়াবে, কিসের নামাজ পড়াবে আমি নবী জানতাম না। আমিও মুসল্লিদের কাতারে সোজা হয়ে দাঁড়িয়ে যাই। ইত্যবসরে জিব্রাইল আমার কানের উপরে মুখ লাগাইয়া ডাক দা বলে, ওগো নবীজি, আপনি কেন মুসল্লিদের কাতারে দাঁড়াইলেন? আল্লাহ আপনাকে মুসল্লি নয়, আজকের মুবারক জামাতের ইমাম হিসাবে ঘোষণা করেছে।
আন্তা ইমাম, আপনি মুসল্লি না, আপনি ইমাম। রাসূল বলেন, ইমামতির স্বাদ নিয়ে আমি ঢুকি নাই, জিবরাইল আমাকে ইমামের মুসল্লায় দাঁড় করাইছে। আমি ইমামতি করলাম 2 রাকাত নামাজের। মুসল্লিদের দিকে মুখ করে তাকাইতেই জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মুসল্লিদের দিকে তাকায় দেখেন এদেরকে চিনেন কিনা। রসুল বলেন, জীবনে প্রথম এই বাড়িতে এসেছি, এই মানুষগুলা কেমনে চিনব? জিবরাইল পরিচয় করায় দেয় যে প্রথম কাতারের প্রথম যিনি তিনি হযরত আদম, আর শেষ কাতারের শেষে যিনি তিনি ঈসা ইবনে মারিয়াম। মিডিলে যত মানুষ দেখতেছেন তারা পৃথিবীর সাধারণ মানুষ না, তারা হচ্ছে আল্লাহর প্রেরিত সমস্ত নবীরা। তারা সাধারণ মানুষ না নবী? কত সংখ্যক নবী? সব নবী। বলেন কত সংখ্যক নবী? কেন? মেরাজের রাতে মসজিদে আকসাতে সমস্ত নবীদেরকে উপস্থিত করাইয়া সমস্ত নবীর ইমাম বানাইয়া আমার নবীকে সমস্ত নবীর উপরে আল্লাহ মর্যাদা দান করেছেন। একটু জোরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। বলেন ইমামের দাম আছে না নাই? বলেন ইমামের দাম আছে না নাই? বর্তমান বাংলাদেশে ইমামরা ধৃত হয় কিছু নাদান মুসল্লির কারণে। এরকম বেয়াদব আছে না নাই? কালকে এক বেয়াদবের কথা বলবো। একটা বদমাশ নায়ক আছে বাংলাদেশের, নাম হলো জাহিদ খান। আমার কথা কয় না। কি খান বল না, কি খান? আপনার ফেসবুক ইন্টারনেট সার্চ করে দেখেন, এর চরিত্রের কোনো ঠিক ঠিকানা নাই। কখনো ইন্ডিয়ান নায়িকা, কখনো বাংলাদেশের নায়িকা, কখনো মডেল, কখনো বা বিভিন্ন নারী নিয়ে আসে, বুক বিলাস করে, লুচ্চা নাম্বার ওয়ান। আর চলচ্চিত্র তো কোনো ভালো মানুষ থাকতে পারে না, এদের কামই তো হইল বেগানা নারীর সাথে ডলাডলি করা। সত্য না মিথ্যা জুড়ে কন? বাংলাদেশের প্রধান নায়কের নাম নাকি সাকিব, হে বিয়া করছে অপু, বেডিল হিন্দু। ভারতের প্রধান নায়কের নাম হচ্ছে শাহরুখ খান, বিয়া করছে বেটির নাম গৌরী, হেও হিন্দু। এরা বলে মানবতারে বিয়া করে, ধর্মরে বিয়া করে না। অথচ ইসলাম ধর্মে কোরআন সুন্নাহর দৃষ্টিভঙ্গি থেকে একজন মুসলমান কখনো মুশরিককে বিয়া করতে পারে? ওদের এই বিধান আছে নাকি? এরা লিভ টুগেদার করে, স্বেচ্ছায় যৌন মিলন করে, বাচ্চা নেয় আগে বিয়া করে ফেলে।
একটা মাহফিলে যাও, দোয়া করে।
5 মিনিট একটু বল। ভাইয়ের নাম কি?
আমার নাম লালন হায়দার।
মার্শাল চেয়ারম্যান সাহেব একটু মাইক দেন, সম্মানী মানুষ না, একটু নেন, একটু কথা বলেন।
না না না, মাইক লাগতো না, মাইক লাগতো না আমার। না না, মাইক নিয়ে আমি কি করবো? আমি ওয়াজ করেন, ওয়াজ আর 5 মিনিট শুনি।
মাশাআল্লাহ, একটু কথা বলেন না আপনি। শুনেন, আল্লাহ আপনাকে ইজ্জত দিছে।
ঠিক আছে, আমার এটা আমি আমার তারা ঘরের মানুষ।
আপনি কি জনাব অ্যাডভোকেট লালন হায়দার না? আচ্ছা, আপনি ব্যস্ত মানুষ, চলে যান। তবে একটা কথা আপনার কাছে, এই যে মসজিদটা এত সুন্দর, আপনার এলাকার মসজিদ, আপনি এই ইউনিয়নের অভিভাবক, উনি আমাদের চেয়ারম্যান, মানে কি আমাদের এই ইউনিয়নের অভিভাবক। আর আল্লাহ তো সম্মান তাকে দেন যাকে আল্লাহ পছন্দ করেন। কথা বলেন সত্য না মিথ্যা? আপনি এলাকার পছন্দের মানুষ বলেই আপনাকে অভিভাবকত্বের চেয়ার দেওয়া হয়েছে। এই যে সুন্দর বিশাল এই মসজিদের ফ্লুটটা করা হয়নি, আপনি বাবা উদ্যোগ নিলে আল্লাহর ঘরটা খুব দ্রুত হয়ে যাবে।
জি জি, কিছুদিন আগে 1 লক্ষ টাকা।
এর আগে নিছি 50,000।
দেখছেন নি মাশাআল্লাহ, এই যে বললো বলতে তো কথাটা আসছে। আচ্ছা শুনেন, কিছুদিন আগে তিনি 1 লাখ টাকা দিয়েছেন, কমিটি স্বীকার করছে, উনিও বলছেন এর আগে দিয়েছে 50,000। তবে আমি মেহমান মানুষ, ফ্লুটটা কাজ ধরলে আপনি সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। একটু সালাম দেওয়া যান, সবাই আপনার অপেক্ষা আছে। এই মাইক দাও।
আসসালামু আলাইকুম।